খেলা শুরু হয়ে গেছে। অনির্দিষ্টকালের জন্য আদালতের সকল কার্যক্রম বন্ধ। আওয়ামী লীগের শোক মিছিল স্থগিত। দেশের বিভিন্ন স্থানে হামলা সহিংসতায় নিহত একশত এক। বিস্তারিত ভিডিওতে। দেশের উদ্ভূত পরিস্থিতিতে আগামীকাল সোমবার পাঁচ আগস্ট থেকে হাইকোর্ট ও নিম্ন আদালতের সব বিচারিক এবং দাফতরিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত অর্থাৎ অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ থাকছে আদালতের কার্যক্রম। রোববার চার আগস্ট রেজিস্ট্রার জেনারেল আজিজ আহম ভুনা স্বাক্ষরিত পৃথক দুটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের বর্তমান পরিস্থিতিতে পাঁচ আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারিক ও দাফতরিক কার্যক্রম বন্ধ থাকবে। জরুরি প্রয়োজনে বাংলাদেশের প্রধান বিচারপতি যে কোনো সময় জরুরি বেঞ্চ গঠনপূর্বক বিচারকার্য পরিচালনার আদেশ প্রদান করবে। আরেক বিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত দেশের সকল অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের বিচারিক ও দাফতরিক কার্যক্রম বন্ধ থাকবে। জরুরি প্রয়োজনে প্রধান বিচারপতি যে কোনো সময় যে কোনো আদালত, ট্রাইব্যুনালকে বিচারকার্য পরিচালনার আদেশ প্রদান করবে। এক্ষেত্রে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এক আ একাধিক ম্যাজিস্ট্রেট সাংবিধানিক বাধ্যবাধকতায় সার্বক্ষণিক দায়িত্বরত থাকবে। আওয়ামী লীগের শোক মিছিল স্থগিত। দেশজুড়ে কারফিউ জারি হওয়ায় আজ সোমবারের পাঁচ আগস্ট শোক মিছিল স্থগিত করেছে আওয়ামী লীগ। রোববার চার আগস্ট রাতে গণমাধ্যমকে এ তথ্য জানায় দলটি। একসাথে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠপুত্র শেখ কামালের জন্মবার্ষিকীর অনুষ্ঠানও স্থগিত করা হয়। প্রসঙ্গত, রোববার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ঢাকা মহানগরসহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হল। এদিকে দেশের চলমান উদ্ভূত পরিস্থিতিতে আজ সোমবার পাঁচ আগস্ট থেকে বুধবার সাত আগস্ট পর্যন্ত সাধারণ ছুটিও ঘোষণা করেছে সরকার। আজ রোববার চার আগস্ট এ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় জনপ্রশাসন মন্ত্রণালয়। সাধারণ ছুটির ফলে এই তিন দিন সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। পাশাপাশি সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানও বন্ধ থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া অনির্দিষ্টকালের জন্য হাইকোর্ট ও নিম্ন আদালতের সব বিচারিক এবং দাফতরিক কার্যক্রমও বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে রোববার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ঢাকা মহানগরসহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হল। দেশের বিভিন্ন স্থানে হামলা সহিংসতায় নিহত এক শূন্য এক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন প্রান্তে নজিরবিহীন সংঘর্ষ ও সহিংসতা হয়েছে। রোববার চার আগস্ট দিবাগত রাত এক দুইটার দিকে এই প্রতিবেদন লেখার সময় এক শূন্য একজনের মৃত্যুর সংবাদ নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে সিরাজগঞ্জে দুই চারজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে জেলার এনায়েতপুর থানার এক তিনজন পুলিশ সদস্য রয়েছে। এছাড়া লক্ষ্মীপুরে এক এক, ফেনী আট, নরসিংদী ছয়, কিশোরগঞ্জ ছয়, মাগুরা চার, রংপুর চার, বগুড়া চার, মুন্সিগঞ্জ তিন, কুমিল্লা তিন, শেরপুর পাঁচ, সিলেট চার, পাবনা দুই, জয়পুরহাটে দুই এবং ভোলা, হবিগঞ্জ, কক্সবাজার, সুনামগঞ্জ, বরিশাল ও গাজীপুরের শ্রীপুর ও সাভারে একজন করে নিহত হয়েছে। এছাড়া রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষে এখন পর্যন্ত আটজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এদের মধ্যে একজন ড্যাফোডিল ইউনিভার্সিটি, একজন হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী রয়েছে বলে জানা গেছে। সিরাজগঞ্জে তেরো পুলিশ সদস্যকে হত্যা। সিরাজগঞ্জ জেলায় এক তিন পুলিশ সদস্যসহ দুই চারজন নিহত হয়েছেন। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ঢুকে তেরো জন পুলিশ সদস্যকে হত্যার ঘটনা ঘটেছে। রোববার বিকেলের দিকে এ ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহত পুলিশ সদস্যদের পরিচয় পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেছে রাজশাহী রেঞ্জের ডিআইজির কার্যালয়। নরসিংদীতে নিহত আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীসহ নিহত ছয়। নরসিংদীর মাধবদীতে আন্দোলনকারীদের গণপিটুনিতে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী নিহত হয়েছেন। রোববার চার আগস্ট দুপুর একটার দিকে উপজেলার পৌরসভা মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এছাড়া জেলায় আরও একজন নিহত হয়েছেন। নিহতরা হলেন মাধবদী থানার চরদিঘলদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন শাহিন তিন ছয়, সদর উপজেলা চেয়ারম্যান আনোয়ার হোসেনের ছোটভাই ছাত্রলীগ নেতা দেলোয়ার হোসেন দেলু, জেলা পরিষদের সাবেক সদস্য মনিরুজ্জামান ভূঁইয়া চার পাঁচ, পৌরসভার এক এক নং ওয়ার্ডের সদস্য বাবুল, আওয়ামী লীগের কর্মী কামাল মিয়া চার পাঁচ। জানা গেছে, ঢাকা সিলেট মহাসড়কের মাধবদী এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। পরে তারা মাধবদী সদরে প্রবেশের চেষ্টা করে। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা পৌরসভা মোড়ে জড়ো হয়। আন্দোলনকারীদের ঠেকাতে তাদের ধাওয়া ও গুলি ছোড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় আট এক শূন্য জন আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়। পরে ক্ষিপ্ত হয়ে আন্দোলনকারীরা আবারও মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় পৌরসভার সামনে জড়ো হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা করে। এ সময় তাদের গণপিটুনিতে মারা যায় পাঁচ আওয়ামী লীগ নেতা। ফেনীতে নিহত আট। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে ফেনীর মহিপালে গুলিতে পাঁচজন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে পাঁচ শূন্য জন। ফেনী জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আসিফ ইকবাল পাঁচজনের সত্যতা নিশ্চিত করেছেন। আশঙ্কাজনক অবস্থায় অনেককে ঢাকা ও চট্টগ্রামে পাঠানো হয়েছে। এছাড়াও রোববার সন্ধ্যার পর আরও তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। মাগুরায় ছাত্রদল নেতাসহ নিহত চার। সকাল থেকেই উত্তপ্ত মাগুরা। দফায় দফায় আন্দোলনকারীদের সাথে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুলিতে মেহেদী হাসান রাব্বি নামে একজন নিহত হয়েছেন। এছাড়াও পুলিশ সাংবাদিকসহ অন্তত দুই পাঁচজন আহত হবার খবর পাওয়া গেছে। নিহত রাব্বি মাগুরা জেলা ছাত্রদলের সহসভাপতি বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে।